আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anannya's World. আজকে আমি ফারজানা আক্তার বিগিনার্সদের জন্য সহজ কিছু নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, একদম ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন এই মজাদার রেসিপিগুলো। প্রথমে আমি ফ্রাইড চিকেন তৈরি করে দেখাবো একদম ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে। কোনো ধরনের স্পেশাল মশলা ছাড়াই সাধারণ কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো কীভাবে ফ্রাইড চিকেন তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি আধা কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ মাংসের মশলা, নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে আপনি আপনার স্বাদ মতো মরিচ ব্যবহার করতে পারবেন। এছাড়াও দিয়ে দেব স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, রসুন ও আদা বাটা, 1 পিস লেবু ও 1 টেবিল চামচ সয়া সস। এবার আমি মশলাগুলোকে মাংসের ভিতরে ঢেলে নিচ্ছি। এবার এই মশলাগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। মশলার সঙ্গে চিকেনের টুকরোগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং এই চিকেনের টুকরোগুলোকে আমি 2 ঘন্টার জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দেবো। আর আসলে চিকেনটা যত বেশি সময় ধরে ম্যারিনেট হবে এর ভিতরে তত ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারবে। এখন চিকেনটা একটা সাইডে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখানে একটি পাত্রের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। সাথে নিচ্ছি আধা চামচ লাল মরিচের গুঁড়ো, 1/4 চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ মাংসের মশলা এবং কিছুটা গোলমরিচ। এবং এটাই হলো আমাদের ফ্রাইড চিকেনের ময়দার যে কোটিংটা আমরা ব্যবহার করব সেই ময়দার মিশ্রণটা, এবং এটা একদম রেডি হয়ে গিয়েছে। এরই মধ্যে আমার চিকেনটাও কিন্তু একেবারে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার আমি এগুলো হাত দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি এবং এখান থেকে আমি এক টুকরো চিকেন নিয়ে নিচ্ছি। ময়দাটা রেডি করে রেখেছিলাম, তার মধ্যে চিকেনের টুকরোটা দিয়ে দিতে হবে। ময়দার মধ্যে চিকেনের টুকরোটাকে গড়ে নিতে হবে। উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে চাপটা ময়দার উপরে দিতে হবে। আমি কীভাবে কাজটা করছি আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভালোভাবে কোটিংটা করে নেওয়ার পরে কিন্তু এর উপরে একটি লেয়ার পরিণত হবে এবং আপনার চিকেন ফ্রাইয়ের উপরে একটি ক্রিস্পি লেয়ার থাকে ময়দার, কিন্তু সেটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমি এগুলো ভেজে নেব। এর জন্য আমি একটি কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ফ্রাইড চিকেন হওয়ার জন্য তেলের তাপমাত্রা সঠিক হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এতে করে আপনার কোটিংটা খুলে আসার কোনো সম্ভাবনা থাকবে না। এটা অনেক বেশি ক্রিস্পি আর পারফেক্ট হবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে চিকেনগুলো দেওয়ার আগে একটু কম করে দেবেন। আর দেখতে পাচ্ছেন তেলটা অনেক বেশি গরম হওয়ার কারণে উপরে বুদবুদের সৃষ্টি হয়েছে, তাই ওই উপরে যে কোটিংটা সেটাও খুব ভালো মতো খুলে আসবে এবং একটা আরেকটির সঙ্গে লেগে থাকবে না। এবং যখন একটি সাইড হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে উল্টে দিতে হবে এবং মিডিয়াম আঁচে একটি পিস 5 থেকে 15 মিনিট ভেজে নিতে হবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে এগুলো তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার একেবারে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড চিকেন, এবং এটা খেতে খুবই টেস্টি। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। চলুন পরের রেসিপিটি দেখা যাক। এখন আমি তৈরি করব সেমাই পিঠা। আজকের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি চিকন সেমাই। পরিমাণে যে যতটা পিঠা বানাতে চান সেই অনুযায়ী সেমাই পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পিঠা তৈরির জন্য আরও প্রয়োজনীয় উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। নিচ্ছি দুটো ডিম, 1/4 কাপ গুঁড়ো দুধ, পরিমাণ মতো চিনি ও 1 কাপ নারিকেল। এবার আমি এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো পুরোপুরি গলে যায় আর সেমাইটা একটু নরম হয়ে আসে। এই তো মাখানো হয়ে গেছে। আমি সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চিনিটাও গলে গিয়েছে এবং সেমাইটাও নরম হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে প্রথমে একটি বলের মতো বানিয়ে নেব। এরপর বুড়ো আঙ্গুলের সাহায্যে গোলাকার চ্যাপটা পাতলা করে একটি শেপ দিয়ে দেব। এই তো আমার পিঠাটা বানানো হয়ে গিয়েছে। আমি এবার সবগুলো ডো তৈরি করে নেব। আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবার পালা ভেজে নেওয়ার। এজন্য আমি আগে একটি চুলায় একটি পাত্রে মিডিয়াম আঁচে তেল গরম হতে দিয়েছি। এখন এক এক করে এগুলো গরম তেলে ভেজে নেব। বেশি গরম তেলে এই পিঠাগুলো ভাজা যাবে না। চুলার আঁচ একদম বাড়িয়ে এই পিঠাগুলোকে ভাজা যাবে না। এতে করে খুব তাড়াতাড়ি এর উপর দিকটাতে কালার চলে আসবে, তবে এর ভেতরের দিকটা শুধু কাঁচাই থেকে যাবে, ভালো করে পিঠাটা হবে না। তাই তেলটাকে হালকা গরম করে নিয়ে তারপরে পিঠাগুলোকে ভাজতে হবে। পিঠাগুলো এক পাশ হয়ে আসলে পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি, আর এইভাবে একটু পরপর পিঠাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ছড়িয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি অন্য পিঠাগুলোকে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার সেমাই পিঠা। খুব অল্প সময় এই পিঠা তৈরি করা যায়। বাসায় একবার হলেও এই পিঠা তৈরি করবেন। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।